নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। সেই নূরের ছিটায় আধার নিল বিদায়, সেই নূরের ছিটায় আধার নিল বিদায়, আর ছড়িয়ে গেল নূরের আলো দূর বহুদূর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। তো আমার আপনার নবী তো জানের বাদশার চাঁদ মুখখানা কত সুন্দর ছিল, কবি ছন্দের মাধ্যমে বলছে দেখুন। আমার নবীজির মুখ মোবারক ছিল পূর্ণ চাঁদের মতো, চাঁদনি রাতে ওই চাঁদের জ্যোতি তাহার কাছে হার মানিত। আমার নবীজির মুখ মোবারক ছিল পূর্ণ চাঁদের মতো, চাঁদনি রাতে ওই চাঁদের জ্যোতি তাহার কাছে হার মানিত। এত রূপের বাহার ছিল নবী তোমার, এত রূপের বাহার ছিল নবী তোমার, তাই দেখার তরে ভিড় করে ফারিস্তা হুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। তারপর অতি সুন্দর ভাষায় স্যার আরো কি বলছে দেখুন। নূরের বদনে ঘাম মোবারক চমকায় যেন মতির মতো, সাহাবারা সেই ঘামের কণা আতর বলে মেখে নিত। নূরের বদনে ঘাম মোবারক চমকায় যেন মতির মতো, সাহাবারা সেই ঘামের কণা আতর বলে মেখে নিত। বলে মিষ্টি আম্বার থেকেও বেশি আমার, বলে মিষ্টি আম্বার থেকেও বেশি আমার, ওই ছিল নবীর ঘামের সুবাস অতি সুমধুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর।